এই সিজদার কি মর্যাদা! আরে যে সিজদার বলে আল্লাহর নবী মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের মতো বেঈমানের চোখে ধুলো দিয়ে নীল দরিয়ায় 12টা রাস্তা করে নিয়েছিল। যে সিজদার বলে আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের মতো বেঈমানের চোখ বুলু করে দিয়েছিল। যে সিজদার বলে আল্লাহর নবী নূহ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করেছিল। যে সিজদার বলে আল্লাহর নবী ইউনুস আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার মাছের পেট থেকে একদিন দুদিন নয়, 41 দিন পরে মুক্তি পেয়েছিল। কিন্তু আজ মুসলমানের ছেলেরা সব জায়গায় যাবে, আল্লাহর ঘরে মসজিদে। এই শোনেন, হ্যাঁ মসজিদে যাব কখন? কখন? ঠেলাই পড়বো যখন। ঠেলান না বাবাজি, ঠেলাই না পড়লি বিড়াল গাছে ওঠে না। ওরে একটা ছানা, বুঝতে পেরেছেন? মানে একটা বেটা গো, বিরাট দাদাগিরি দেয়। বেটাটা এক সিজনে পটল তুলেছে, এ মাল আল্লাহর ওলি সেজে মসজিদে ঢুকেছে। রব্বানা জলাম না, জিবরাইল এসে বলে, শালা তুই জ্বলবি আমরা জ্বলবো, তুই জ্বলবি। তোর বেটা মরে গেছে বলে মসজিদে একদিন আসিনি, একদিন আসিনি, এখন বেটা মরে গেছে ঠেলাই মসজিদে এসছিস। আমার সোনার আব্বা, মুসলমান যদি নামাজি হয়ে যায়, আরে আমি বাচ্চা মাওলানা karimulla Jehadi, আল্লাহ আমাকে 6 বছর বয়স থেকে ওয়াজ করাচ্ছেন। বাংলা শুধু নয়, মাইকে হাত দিলে কেন? যেরকম চলছিল ঠিক চলছিল। একবার দরুদ শরীফ আল্লাহ। এ বাবু আওয়াজটা চেপে গেছে ওখানে। এই দেখেন আব্বা, ইসলাম 5টা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। ইসলামের খুঁটি হলো কটা? জোরে বলুন, 5টা। একটা দারুণ পয়েন্ট তুলে ধরেছি শোনেন। ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান এনেছেন, ইসলামে অ্যাডমিশন নিয়েছেন, সাথে সাথে আপনার উপরে নামাজ ফরজ, রোজা সবার জন্য ফরজ নয়, হজ সবার জন্য ফরজ নয়, যাকাত সবার জন্য ফরজ এই জাকাতের আমি এমন একটা নোক্তা তুলে ধরবো, ইতিপূর্বে আপনারা শোনেননি, যখন কথাটা প্রসঙ্গে এলো শুনেলেন। আচ্ছা বা, জাকাত দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব? আপনাদের কি মনে হয়? আরে জাকাত দেওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব, কোনটা? 70 বছর কি ওয়াজ শুনতেস খালি দেখো, কারণ এদিক তো ওয়াজ হয় না, আওয়াজ হয়, রোগের ওষুধ হয় না, চুমো খাওয়া ওয়াজ হয়।
বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জোয়ানেরা, এ জলসায় যারা এসে যাবে, এ মজমায় যারা বসে যাবে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। একবার জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
তোমাদের সুবহানাল্লাহ বলতি বলি উদুম ওয়াজ শুনতে।
আরে এখন এরম ওয়াজ হয় না, হয় না আব্বা? আর কথা বলুন না, হয় না, হয় না? যে এ জলসায় যারা বসে যাবে, এ মজমায় যারা আসবে,
আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। তা তোমরা তো মুসলমান, শিক্ষিত মানুষ তো, তা তোমাদের একটু মনে হয় না যে মৌলবি ভুতুড়ি বিদ্যে ছাড়তেছে? কথা বলে না এরা। তোমাদের একবার মাথায় লাগে না যে মৌলবি টুপি পড়াচ্ছে, এখান বইলি জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, ও মালা জীবনের লটারি টিকিট কাটা ছাড়বে? কথা বলে না এরা। ও তো এবারে একদিন এমনি কাটতো, ও মৌলবীর ওয়াজ শোনার পরে এবার উঁচু করে বিসমিল্লাহ বলে লটারির টিকিট কাটবে। আল্লাহ পড়লি জলসা দেবো, আল্লাহ পড়লি জলসা দেবো। মৌলবী বলেছে জলসায় বইলি জীবনের গুনাহ, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আগো এ ভুতুড়ি বিদ্যে না, ও তো এবার লটারির টিকিট কাটবে আর খালি বিসমিল্লাহ বলে চুমো খাবে, চুমো খেয়ে বালিশের নিচেই রেখে রব্বানা জলাম না। আল্লাহ দান যদি একবার ধরে নেয়, এমন জলসা দেবো শালা জিবরাইলি চোখ বুলু করে দেবো, সব গুনাহ ঝরে চলে যাবে। কি গো এসব ভুতুড়ি বিদ্যে না? এই আপনারা হয়তো অনেকে বলতে পারছেন না, কিন্তু অনেকের মনের প্রশ্ন যে karimulla বাবু তুমি এত বড় বড় কথা বলছো, আর তুমি তো স্টেজে উঠে বললে যেটা জান্নাতের বাগান। আমি বলেছি ঠিক, আপনি হতবাগা মাথা মোটা, আপনি হিসেব বেড়াতে পারেননি। আয় আব্বা, বাগানের সব ফুল বরের গোলার মালা হয়, কিছু কিছু ফুল ঠাকুরের গলার মালা হয়। ইট ভাটার সব ইট মসজিদ মাদ্রাসায় ঘরে লাগে না, কিছু কিছু ইট পায়খানায়ও যায়, বোকা লোক বোঝে না। সবাই জান্নাতে যাবে, বসে উম্মতে মুহাম্মাদি।